না, অনেক রকম খাবার দাবার এই রেস্টুরেন্টে নেই। মেনু নামের বিরাট থিসিস পেপারও এখানে এলে পাবেন না। পাবেন খালি একটা খাবারই, Only Pasta. সেই পাস্তাও একেবারে ময়দার ডো বানানো থেকে শুরু করে বিভিন্ন কাঠের মেশিনে ফেলে ছাঁচে এনে তাকে শুকিয়ে রান্না করে চব্বিশ মাসের পুরনো এই বিশাল পারমেশন চিজে ফেলে টস করে তারপর বাকি কথা। Bangladesh এ শুধুই পাস্তা নিয়ে কাজ করা আর কোনো রেস্টুরেন্টের কথা আমরা শুনিনি। তাই চলে এলাম Gulshan-1 নম্বরের অনলি পাস্তায়। এসেই যখন পড়েছি, শুরুতে ওদের কিচেনের খেলাধুলাটা একটু দেখা যাক। Welcome to আজকের শো।
এখানে কি কি ধরনের পাস্তা করছেন ভাই আপনারা?
এটা এখানে আমরা হোমমেড পাস্তা করতেছি নিজেরা, এখানে হ্যান্ডমেড করা হচ্ছে, সেটা হচ্ছে সুজি দিয়ে। চার রকমের পাস্তা হয়, সেটা হচ্ছে আপনার লিঙ্গুইনে হয়, এলবো হয়, রিগোতনি হয়, আর হচ্ছে পেতুচিনি হয়।
হ্যাঁ, এখানে কি কি করছেন?
এখানে করতেছি আমরা এখন পেতুচিনি করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের পেতুচিনি পাস্তা, আমাদের এটা হোমমেড করা হয় এখানে।
ওয়াহ,
আমরা বাইরে থেকে লোকাল যেগুলো আমরা খেয়ে থাকি অন্য অন্য রেস্টুরেন্টগুলোতে, আর আমরা এটা আমাদের অনলি পাস্তায় আমরা নিজেরা হোমমেড করি, সেটা আপনারা দেখতে পারতেছেন।
হ্যাঁ
এটা যেমন আপনি শেপটা দেখতেছেন, আর যেটা লিঙ্গুইনের যেটা কথা বললাম সেটা হচ্ছে স্প্যাগেটির মতোই, বাট স্প্যাগেটি রাউন্ড শেপ থাকে, এটা একটু হালকা চ্যাপটা টাইপের থাকে।
হ্যাঁ, হুম, আচ্ছা, ফ্ল্যাট শেপের স্প্যাগেটি হচ্ছে একটা নাকি?
জি, একদম অথেন্টিক হোমমেড আমরা নিজেরা করে থাকি, যেটা অন্য কোথাও করে না।
ওকে, ফ্যান্টাস্টিক, বাহ,
আমাদের অনলি পাস্তাই ফার্স্ট, Bangladesh এ প্রথম।
Bangladesh এ।
অর্ডার আসে যখন, তখন আমরা হচ্ছে ইনস্ট্যান্ট বয়েল করে থাকি।
হুম, ফ্যান্টাস্টিক। আচ্ছা, এইটা এইভাবে রেডি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট এয়ার ড্রাই করার পরে পোর্শন ওয়াইজ থাকে।
আচ্ছা আচ্ছা,
পোর্শন আসে যখন অর্ডার আসে তখনই আমরা সাথে সাথে বয়েল করে থাকি। বয়েল করার পরে হ্যাঁ হ্যাঁ,
মানে কাস্টমার বলবে আর আপনারা রেডি করে সার্ভ করবেন। ফ্যান্টাস্টিক।
এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এখানে হচ্ছে গার্লিক দেওয়া হচ্ছে, গার্লিক চপ যেটা, অনিয়ন চপ, আর এই যে চিকেনটা কিউব করা যেটা বেস্ট বোনলেস চিকেন বেস্ট যেটা।
আমরা ফেটুচিনি পাস্তা বয়েল করছি টোটাল ফোরটি সেকেন্ড। এখন আমাদের বয়েল শেষ, আমরা এখন কুকিংয়ে দিয়ে দেব।
মানে Bangladesh এ এটাই প্রথম যে পারমেজান চিজ ব্লক, যেটা Bangladesh এ পাওয়া যায় না, যেটা আমরা, হ্যাঁ ওইটাও একটা চিজ, কিন্তু ওইটা আপনার খুবই লোকাল, যেটা অনেক চিজের স্কিন দিয়ে বানানো হয়।
পারমিশন চিজ আমরা যেটা খাই মার্কেটে, ওটা তাহলে কি?
যেটা
আচ্ছা, তো এই পারমিশন চিজটা কোত্থেকে আসে?
এটা মূলত হচ্ছে দুবাই থেকে আসে, দিল্লি থেকে আসে, আর হচ্ছে মূলত হয় এটা ইটালিতে।
আচ্ছা,
আমি এখন পারমেজান চিজ ব্লকে পাস্তাটা টস করে নিই। জি
তো তাতে যে জিনিসটা হবে যে এটার যে স্মোকি ফ্লেভারটা,
হ্যাঁ, চিজের স্ট্রং যে ফ্লেভারটা সেটা পাওয়ার জন্য আমি পাস্তাটা এখানে টস করছি।
ওটা এখানে চলে আসবে।
জি
সো তারপরে যে জিনিসটা আপনার সার্ভ করার জন্য রেডি।
হ্যাঁ।
অবশ্য welcome drink থাকে, তাদের welcome soup. উপরে ক্রিমের একটা লেয়ার দিয়ে জিনিসটা জমে গেছে। এটা হচ্ছে আমার mac and cheese, five seventy nine plus five percent V A T. Wow, লালা। যদি বলেন ফ্রেশ পাস্তা, চিজ, ক্রিম সব মিলিয়ে হুম একটা খুব ভালো মানের পাস্তা খাওয়ার যে কিকটা, এটা কিন্তু ফার্স্টেই মোটামুটি একটা টোন সেট করে ফেললো। হুম একেবারে মনে হচ্ছে দাঁতের ব্যবহার নাই, মুখে দিচ্ছি পুরো জিনিসটাই গলে যাচ্ছে। হুম এদের এই ইয়েটা, ওই সার্ভিংটা মজার, একটা সুন্দর কাগজের বাটিতে তারা দিচ্ছে। এটা হচ্ছে ক্রিমি কাজুন। মূল জিনিসটা হচ্ছে যে কাজুন সিজনিং, এটার সাথে এই যে ক্রিমি পাস্তা এবং অন্যান্য জিনিসপত্র থাকবে। কাজুন সিজনিংটা একটা জিনিস যে এই যে কায়ানি পেপার থাকবে, গার্লিক থাকবে, এটাই মানে এগুলোই হচ্ছে যে ইয়ে, এই যে কাজুন সিজনিংয়ের বৈশিষ্ট্য। সো এই যে কাজুন ক্রিমি পাস্তা, হুম কেয়ানি পেপার যেটা, এটা তো আসলে ওইভাবে বিভিন্ন জায়গায় যে ট্রাই করার সুযোগ হয় নাই, গার্লিকের ফ্লেভারটা পাচ্ছি ফর শিওর। অনলি পাস্তার যে গুগল রিভিউ, তাতে দেখলাম যে মানুষজন আসছেন, বলছেন যে বাইরের বিভিন্ন জায়গায় খাওয়ার চেয়ে এইটা তাদের কাছে আরও বেটার মনে হচ্ছে, মানে দেশের বাইরে বিভিন্ন জায়গার তুলনায় ইভেন। সো এইটা আমার বলার খুব সুযোগ নাই, অনেক যে বিভিন্ন দেশ ঘুরে ঘুরে পাস্তা খেয়েছি বা তেমন না, বাট ইটালিয়ান খাবার দেশের বাইরে যে কয় জায়গায় খাওয়ার সুযোগ হয়েছে, অন্তত এই ফ্লেভারটাই পাচ্ছি, তাতে কোনো সন্দেহ নাই, এবং একটা ভালো খাবারের ফ্লেভার পাচ্ছি। হুম এটার সাথে আমরা নিয়েছিলাম virgin mojito one eighty nine টাকা প্লাস ফাইভ পার্সেন্ট ভ্যাট। আর এই যে চিকেন কাজুন, এইটা হচ্ছে ফাইভ ফাইভ নাইন প্লাস হচ্ছে এই ফাইভ পার্সেন্ট ভ্যাট। এদের আসলে দুটা সাইজ, এটা হচ্ছে মিডিয়াম আর এটা হচ্ছে লার্জ, এই দুটাই ওদের মোটামুটি হয়।
পুদিনার ফ্রেশনেসটা নাকে মুখে কিক করে, that's fine. এবার last but not the least, আমরা ওয়েট করছি ডিশের জন্য। এবার চলে আসছে আমার আজকের লাস্ট মিল এবং ডেজার্ট। এটা হচ্ছে স্পাইসি অ্যারাবিয়াতা, এটা হচ্ছে four thirty nine plus five percent V A T. আর এটা হচ্ছে আপনার বিস্কোপ বলে জিনিসটাকে, মানে এক ধরনের চিজ মুজ আর কি। তো এটার মধ্যে বিস্কিট টিস্কিট আছে, এটাই বোঝা যাচ্ছে। বাট এই যে জিনিসটা, এটা অন্যগুলা আমরা যেমন এই যে আপনার পারমিশনের একটা ফ্লেভার ছিল ফুললি, এটা এদের সার্ভিং দুই রকমের হয়, যে আপনার একটা হচ্ছে আপনার টোটালটাই চিজ দিয়ে ক্রিম দিয়ে, এবং আরেকটা হচ্ছে এটার সাথে কোনোভাবে টমেটোর একটা বেস থাকে আর কি। হুম হুম মূল জিনিসটা হচ্ছে এটার যে ফ্লেভারটা, যে তিনটাতেই কমন পেলাম, এই ফ্লেভারটার সাথে একেবারে বাঙালি জীবে আমরা যে খুব অভ্যস্ত পরিচিত এমন না। সো আপনার অভ্যস্তর ব্যাপার আছে। হুট করে এসে যদি বলেন যে খাই দাইতে দেখছিলাম যে ভালো বলছে, কিন্তু আমি তো এসে ভালো পাই নাই, এটা না লাগতেই পারে ভালো, সেটা মানে জিনিস, বাট অভ্যস্ত একটা ব্যাপার আছে আর কি এখানে। হুম হুম এবার চলে যাচ্ছি ডেজার্টে। ওই যে এই যে বিস্কিট চায় ডুবিয়ে খাওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু একটু ইয়েটা আসে, মনে হচ্ছে যে ওই যে একটা বিস্কিট ডুবে গেলে চায় আর একটা বিস্কিট দিয়ে যে উদ্ধারকারী জাহাজ হামজা, ওইরকম একটা অবস্থা। চিজ মুজ দিয়ে বিস্কিট। হুম বেশ thick and rich, it's fine. So আমরা আসলে যেটা হলো যে এখানে এসে আমরা যে টেস্টটা একেবারে উড়ে চলে গেলাম, এটা আসলে হবে না, এটা বলার সুযোগ নেই। বাট আমরা আসলে একটা এক্সপিরিয়েন্স নিতে আসলাম এবং এক্সপিরিয়েন্সটা হলো কিন্তু ষোলো আনা, শুধু খাওয়ার এক্সপিরিয়েন্স না, দেখার এক্সপিরিয়েন্স হলো। তো সব মিলিয়ে কিন্তু জমলো আজকের এই অনলি পাস্তাতে। আমরা এলাম, দেখলাম, খেলাম, মোটামুটি সবই হলো। জয় তারা করবে কিনা, বাংলাদেশের মার্কেটে এই পাস্তা চলে যাবে কিনা সেটা দেখা যাবে। বাট আজকের জন্য যদি বলি যে খেয়ে আমরা মুগ্ধ, বিশেষ করে যে ইউনিকনেস, একটা নতুন জিনিস Bangladesh এ নিয়ে আসা, এটাতে কিন্তু আমরা খুবই খুশি। খাই দাই এক্সপিরিয়েন্সের কাছে এই টোটাল এক্সপিরিয়েন্সটা পাবে এইট পয়েন্ট ফাইভ। দর্শক, এটাই আজকের শো। আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগা। আজকের জন্য বিদায়।